আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। সবাইকে জানাই ঈদ মুবারক। তো ঈদুল আযহা এই উপলক্ষে কানাডা প্রবাসী এক বোন এই খাসিটা কোরবানির জন্য মানে এই করতে বলছে। কোরবানি তো আসলে আল্লাহর জন্যে, মানে একজনের পক্ষ থেকে আল্লাহর নামে কোরবানি একজনের পক্ষ থেকে হয়। তো ওই বোনের পক্ষ থেকে এই কোরবানিটা মানে দিয়ে দিলাম। তো এই এই জব করার কিছুক্ষণ আগেও ফোন দিছিলাম আমি ওই বোনের যে এখন কোরবানি হচ্ছে। তো বললো আলহামদুলিল্লাহ এটা করেন, সমস্যা নেই। তো যাই হোক, এটা এখন মাংস বানাবে, মাংস বানানোর পরে ভাগ বাটারা করে তারপরে আবার আপনাদের সাথে যুক্ত হব। বানানোর সময়ও দেখাবো, কিছু কিছু দেখানোর চেষ্টা করব। আসলে পুরোপুরিভাবে তো সব দেখানো সম্ভব না, যতটুকু সম্ভব। তা আপনারা দেখতে থাকুন।
ছাল হইলে হ্যাঁ পাতলা, ধরা কষ্ট না।
পাতলা না খাল পাতলা হইলে পরে তো গোছ বেশি দেখছি।
দেখেন, এই যে দেখেন, এই যে এবারে ধরে দেখ, হামলা ধরে দেখ, এই যে ধরি না, এই যে মাংস দুইটা চলে আসে।
হ্যাঁ, দেখা যাচ্ছে একেবারে কাগজের মতো। হ্যাঁ ধরি কল্লা ছোটানো হয়ে গেছে। হ্যাঁ দেন একেবারে নামাই দিন, কাঁচা দিয়ে দেন, ঝাড়ু দেন, এই যে বলের ভিতরে পানি দিয়েন। হ্যাঁ এটাও ধুয়ে হালাবেন। হ্যাঁ বালতিতে এক বালতি রেখে হেলো। হ্যাঁ দেন না ভাই, এটা ধুয়ে দিলাম একেবারে পরিষ্কার করে। হ্যাঁ
মিলায়েন ধরেন মরে মরেন দেবেন থাক।
বাস বাস রাখি নাই। এখন সব কাটাকাটি শেষ হয়েছে, এখন হলাম খালি বানান্তি মাংস। তাহলে মাথা বানাইলেই কাজ শেষ হয়। গোসগুলো কাটা হয়ে গেছে, এই যে এখন মাপার জন্য স্কেলের ভিতরে দিয়ে দিছি, দেখা যাক কতটুকু হয়। ও তাহলে বাইশ কেজি ছয়শো চল্লিশ গ্রাম বল সহ আর কি, তাহলে বাইশ কেজি ধরা যায়। বাইশ কেজি হয়েছে টোটাল বাইশ কেজি। হ্যাঁ নামান, বড়টা নামান, নামায় তিন ভাগে ভাগ করেন।
তাহলে মাংস মাপা শেষ। এখন এই এক একটা ভাগে সাত কেজি তিনশো গ্রাম করে পড়ছে, মানে তিনশো গ্রামের একটু বেশি আর কি, ওই বাইশ কেজি আর কি হয়েছে টোটাল।
হুম,
তো তিন ভাগ করা হয়েছে, এখন তিন ভাগ থেকে এক ভাগ আমরা রেখে দেবো, একটা ভাগ হয়েছে একটা বলে উঠে ফেলান ভাই। আর যে দুইটা ভাগ, এই দুইটা ভাগ এখন আমরা মাপ দিয়ে তারপরে পলি করব, পলি করে তারপরে প্রত্যেক জনকে দেব।
হাফ কেজি করে পলি করো।
হাফ কেজি করেই করি পলি। তো বন্ধুরা এই যে এখন তো আমরা এই যে হাফ কেজি করে প্যাকেট করতেছি মানুষকে দেওয়ার জন্যে, মানে গরিব মানুষকে দেওয়ার জন্যে।
হুম,
এই এক ভাগ আর রেখে দিছি, আর দুই ভাগ ওই যে হাফ কেজি করে প্যাকেট করতেছি। আর এই যে এই বাইরে তো আপনারা সবাই চেনেন, দেখছেন, আমি ভিডিওতে দেখাইছি। এই যে এই ভাইয়ের একটা ঘরের খুবই প্রয়োজন, আর ছোট্ট একটা মুদি দোকান আছে, এক ভাই কিছু টাকা দিছিল, মুদি দোকানে মাল উঠাই দিছি। তো এই ভাই আবার সব ধরনের কাজে পারদর্শী। পরে আমি আবার ফোন দিয়ে পরে বললাম, পরে কয় তাহলে আমি খাসি বানাই দিয়ে যাবানি। পরে এই যে খাসি বানানোর জন্য বাইরে ডাকছিলাম, পরে ভাই সকালে আইসে, আইসে একেবারে খাসি বানাই দিয়ে গেল। তো এখন ওই আমি বাইরে এক কেজি মাংস দিয়ে দিতেছি, এই যে প্যাকেট করছি এক কেজির, নেন ভাই। আর এই যে এইটা দিলাম আপনার খুশি হয়ে, না শুনেন এটা অন্যভাবে না, এটা খুশি হয়ে দিলাম এই এক হাজার টাকা। কারণ একটা মানুষ পরিশ্রম করলে পরিশ্রমের পারিশ্রমিক দিতে হয়, ঠিক আছে?
হ্যাঁ,
এটা হলাম আলাদা হিসাব, এটা আপনার সাথে অন্য হিসাব না।
তাহলে আসি ভাই, ভাবি যাইন, আফা যাইন।
হ্যাঁ তাহলে তাহলে চলে যান, আবার দেখা হবে ইনশাল্লাহ।
আচ্ছা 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 দুলাই আপনি যাইন,
হ্যাঁ
জামু আল্লাহ বাঁচালে।
ঠিক আছে, যাবো ইনশাল্লাহ।
মানে সময় দেবে আমার আরেক জায়গায় কাম আছে।
না না, জানগা।
যান, ওইটা মাপা না, যান।
খালি ঢেলে দেন। আসি তাহলে।
আচ্ছা ভাই যান, ভালো থাকেন।
ওই বাড়িতে আইলে কোন কোন সময় দিয়ে অন্যায় না।
আচ্ছা আর একটু দেন।
এটা কত উঠছে? পাঁচশো গ্রাম না নাকি?
হুম, পাঁচশো গ্রাম। হ্যাঁ পাঁচশো পাঁচ, ওই পাঁচ দশ গ্রামের দিক সেদিক হয় আর কি, একটু বেশি না। হাফ কেজি মাংস একজনে দিলে সে তরকারি করে, হ্যাঁ এক এক বেলা হইলেও খাইতে পারবে।
একটু আলু দিয়ে রান্না করলেও খাইতে পারবো, এক বেলা খাইতে পারবো।
হ্যাঁ
হ্যাঁ,
তো যাই হোক, আমি তো দেখাইলাম। তো আসলে এই মাংস বিতরণটা দেখা গেছে এক জায়গায় তার সবাই পাওয়া যায় না, দেখা গেছে কিছু মাংস মানে পাঠাইছি জায়গায় জায়গায়, আর ভিডিও তো সব জায়গায় জায়গায় করা যায় না, মানে সব সাথে করে নিয়ে যাওয়া যায় না, মানে অনেক ব্যস্তর মধ্যে। তো এমনি কিছু আমাদের এলাকা দিয়েও দিছি, আবার ফাঁকেও কিছু দিছি। আর এই যে বাড়িতে এই কয়েকজন আইছে, আরো কয়েকজন আসবো, তো সবাই তো একসাথে পাইতেছি না, যে কারণে যে কয়জনটা পাইছি এই কয়জনটা আপাতত দিয়ে দেই।
আসবো আরো, তুমি তো
আর এ আপারে তো চিনেনি আপনারা সবাই, এ আপারে তো আমি দেখাইছি, আগেও দেখছেন। এ আপারেও মানে আমি মানে খবর দিয়ে নিয়ে আইছি যে আপা আসেনি, দাও তাহলে।
আর ওই যে যারা যারা বাকি রয়েছে তারাও আসবো, তাদের পরে দিতে হইব, কারণ এরা আসছে কতক্ষণ বসে থাকবো।
হুম, তো যাই হোক, আমি এই যে মাংস দিয়ে দেয় আপারে, এই যে আপারে আর কি আমি দুই ই দিলাম, দুই ফুলটা।
ওই যে আপনার মামা আছে রিক্সা নিয়ে বসে বসে,
আপার আবার যে মামা আছে সাথে, ওই যে রিস্কায় নিয়ে আসে আপারে, তো ওনার জন্য আর কি এক ফুলটা দিলাম আর আপারে এক ফুলটা। তো খাসির মাংস তো আসলে বেশি করে তো এটা দেওয়াও যায় না, হাফ কেজি করে দিছি আর কি পরিমাণ, যাতে একটা মানুষ ভালো মতন রান্না করে খাইতে পারে।
হাফ কেজি করে দাও।
নেন, বিদেশ থেকে আর কি এক লোক পাঠাইছে, তো ওনার জন্য সবাই আপনারা দোয়া করবেন।
এক আপা আপু পাঠাইছে।
দোয়া করবো, আল্লাহ নামাজ পড়বো, কামাইতে বরকত দেখ,
এক আপু মানে কুরবানি দিয়ে বলছে যে কুরবানি দিয়ে আপনি মাংস দিয়ে দিবেন গরিব মানুষদের, এই জন্য আর কি আপনাকে ওই যে মানে আমি ই করছি আর কি।
ভালো খেয়েছে।
জান্নাত একটু ডাক দাও তো, তাই বা জান্নাত একটু ডাক দাও, আর আম্মুর মাংসটা নেই ওই যে ওখানে।
তাহলে আসি আপা, যাই ভাবি,
হ্যাঁ
এটা আবার আমি একটু ওই যে ইতে রাখছিলাম, মানে বলের মধ্যে বরফ দিয়ে রাখছিলাম।
হ্যাঁ ভালো থাকেন, যাইন। তাহলে ভাই আসি, ভাই আসি।
বড় প্যাকেট দিয়ে রাখছে।
আচ্ছা যান, আচ্ছা
ওই যে আপা আসছে, ওই যে আপারে দিয়ে দাও।
আপনার জন্য কতক্ষণ ধরে অপেক্ষা করতেছি, আমি তো যা পারে বলে দিলাম।
ভাই যাইবেন ভাই, এখন তো লাগবে। কয়লা দিছিল ওই যাবার মনির ভাই বাড়ি গেছিলাম, ওরা আবার দেড় কেজি মাংস দিয়েছে, আমার নাতি থাকে।
ও আচ্ছা, ভালো হয়েছে। তো আমি কই যা পারে বলে দিলাম, আসলো না। আমি তো ওই যে এক এক সময় এক একজন মনে হয় যে
আমার ছবি তো আছে, আর উঠাই না, অসুবিধা নাই।
না, তো এ আপারে আপনারা অনেকে চিনেন, আমাদের বাড়িতে কখনো অনুষ্ঠান হইলে এ আপারে আমি ডাকি, কাজ করে আর কি উনি, তো ওনারা যখনই ডাক দিয়ে এসে কাজ করে দিয়ে যায়।
মানে আমাদের হ্যাঁ হ্যাঁ
তো এই জন্য আপারেও আমি বলছিলাম যে আপা আইসেন মাংস দেবো, অনেকেই তো দিলাম, তো তাইলে আর আপনারা বাকি তো মুখের লেগে, এই আর কি ঘটনা।
হুম
তো যাই হোক, আমাদের সাথে থাকেন, দেখতে থাকেন, আমরা সামনে আরো কিছু কাজ বাকি আছে আমাদের,
আলাই যান দিবার দেয়, প্রতি বছর বড় বড় গরু দেন দিবার দেয়। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখানোর চেষ্টা করি, আপনারা আমাদের সাথে থাকেন।
চলে আসলাম তো রান্না করতে। এখন বেশি কিছু রানবো না, খালি খাসির মাংস আর ভাত। না
হুম।
বিকেল হয়ে গেছে তো, ঈদের দিন হলো অনেক কাজ থাকে।
মা আবার কি দুইবার বসে অনেক।
ও আপনি দলাবো না, ওঠেন। ওই বড় বলটা ধুইতে বসে, বল তো আবারও লাগবে না, ওটা ধুন লাগবে না। এই যে মাখায় বসাবো তো, এই জন্যে বলে নিয়ে নিলাম। এখন দিয়ে দিলাম পেঁয়াজ, লবণ, আদা রসুন বাটা। এখানে দুই কেজি মাংস না রান্না করতেছি।
হুম।
হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। এটার মধ্যে মশলা রেখে না, মশলার ঘ্রাণটা বেশি ভালো থাকে, এই জন্যে এখন থেকে আবার এটাই রাখি।
হুম। ঢাকনা দেওয়া আছে।
হ্যাঁ, আটকানো থাকে, মশলার ঘ্রাণটা ভালো থাকে। এখন দিয়ে দেব সরিষার তেল। এখন ভালো করে মাখাই নিই, ভালো করে মাখাই নিলাম। টাটকা মাংস এভাবে মাখাইলে একদম ভালো করে মাখাই নিচ্ছি, একটা ঘ্রাণ বেরিয়েছে না সরিষার তেল দিয়ে।
হুম।
এই টাটকা মাংস এভাবে মাখাই রান্না করলে ভালো লাগে। এখন আমি চুলার জালটা ধরাই নেই, এ পর্যন্ত মাখানো থাক। চুলার জালটা ধরাই নিলাম। এখন মাংস রান্না করার জন্য কড়াইটা বসাই দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম।
সরিষার তেল দিয়ে খাসির মাংস রান্না করলে অনেক ভালো হয়। দিয়ে দিলাম দুটা তেজপাতা। মাখায় রান্না করতেছি ঠিক আছে, কিন্তু এখন অনেক কিছু দেব। শুকনা মরিচ, কাঁচা জিরা, দারচিনি, এখানে দিলাম এলাচ, লবঙ্গ। তো কিছুটা পেঁয়াজ দিয়ে তো মাখাইছি, আর কিছুটা পেঁয়াজ দিয়ে দেবো একদম মচমচা করে ভাজা। দিয়ে দিলাম পেঁয়াজ। হয়েছে ভাজা, দেখো
না হওয়ার কি আছে, একেবারে চকচকা।
কত সুন্দর হয়েছে না? এই যে এখন দিয়ে দিলাম মাংস।
কেরা কয় তুমি পারো না।
মোটামুটি রান্না বাড়া হালকা পাতলা পারি আর কি। খাসি তো বন্ধুরা, খাসির মাংস তো আপনারা অনেকেই অনেক রকম করে রান্না করে খান। তো আজকে আমি যে যেভাবে টাটকা মাংসটা রান্না করলাম এইভাবে রান্না করে খায় দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। এভাবে আমাদের কাছে অনেক ভালো লাগে, অসাধারণ রান্না হয়। তো অবশ্যই সরিষার তেল হইতে হইব। আর যদি আমি একটু বলি যে আমরা যে মশলাগুলো খাই, বাটা মশলা না হলে কি হইব, এগুলো একদম ফ্রেশ, হাতে ভাঙানো, হাতে ভাঙানোর মশলার স্বাদই আলাদা। দিয়ে দিলাম কাঁচামরিচ, দিয়ে দিলাম একটু চিনি, দেখো কষানোর কালার কত সুন্দর হয়ে আসছে। দুইবার কষাইলাম, একবার হইলো মাংস থেকে যে পানিটা উঠছে না, আবার পরের বার একটু পানি দিয়ে এখন একদম দেখো ভাজা ভাজা হয়ে গেছে।
হুম,
এখন তাহলে ঝোলে দেই। দেখো তো পানি হয়েছে নাকি, আর একটু দেবো,
আমি চলবো, সমস্যা নেই, হোনা হোনা তো
মানে বেশি ঝোল তো খাইবা না, না
না।
ঢাকনা দিয়ে দিলাম। এই যে আজকে আলু দিতে চাইছিলাম না, কিন্তু মা আবার বললো কি খাসির মাংসের মধ্যে আলু দিলে ভালো লাগবে, তো বললাম অল্প কয়টা দেন। এই যে আলুটা এখন দিয়ে দিই। হ্যাঁ,
হুম,
সন্ধ্যায় তো হয়ে গেল,
তুমি মাংস না মানার আগে কিন্তু আমি রেডি।
মাংস হয়ে গেছে, একদম শুকনা শুকনা হয়েছে।
হ্যাঁ, কোরবানির দিন বইলে কথা, মাংস না খেলে কি হয় বলো? তাহলে কি আর চলে? অল্প দিও, তাও আবার মুড়ি দিয়া।
দেখা যাবে।
হুম,
এগুলো শুকনা শুকনা করে খাসির মাংসটা রান্না করলাম। ভুনা না,
হুম, দেখে তো মনে হইতেছে ফার্স্ট ক্লাস, কিন্তু গরম তো খায় ছাড়তে পারব না। বিসমিল্লাহ। আল্লাহ।
আস্তে আস্তে খাও, সারাদিন তো অনেক কাজ করা হয়েছে।
আসলে কোরবানির দিনে বেশি ব্যস্ততা। এই মনে করো তোমার ভোর পাঁচটায় উঠছি,
পাঁচটাতে কাজ শুরু করছি,
পাঁচটার থেকে এখন অলরেডি সন্ধ্যা নাইমে আসতেছে,
সাড়ে ছটা বাজে।
তাহলে সারাটা দিনই অলরেডি পরিশ্রম।
হুম,
তো আসলে মাংস বিতরণী যে করলাম, এটা করতে যায় আসলে অনেক দৌড়ঝাঁপ করতে হয়েছে, মানে এখানে ওখানে মানে গরিব মানুষকে দেখে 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 দেওয়া লাগছে,
হ্যাঁ তাই তো,
যে কারণে আসলে অনেক পরিশ্রম হয়েছে। তো তোমার মাংস রান্নাটা ভালো হয়েছে।
ভালো হয়েছে।
হুম, ফার্স্ট ক্লাস হয়েছে।
মাংস নামাই রাখলাম, শুকনাই তো হয়েছে, তেল উঠে গেছে।
হুম, ভালো হয়েছে, বহু মজা।
বহু মজা হয়েছে।
হুম, দারুণ হয়েছে,
তাহলে বহু মজা তো আসতে বললা কেন, জোরে বলো,
বহু মজা। আসলে খাটতে খাটতে এখন ক্লান্ত লাগতেছে।
ক্লান্ত লাগতেছে।
যাই হোক, খাটনির জন্য সমস্যা নাই, যে সব কিছু যে ঠিকঠাক মতন করতে পারছি, এটাই আল্লাহর কাছে শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ সব, হ্যাঁ শুক্রিয়া।
তো বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আমাদের এই চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দেবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন।
হুম।
দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ। আর ঈদের শুভেচ্ছা রইল সবার প্রতি, সবার জন্য শুভকামনা।